আমার আজকের রেসিপি লাল চিকেনের ঝোল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চিকেন তো সকলেই বানাতে জানেন, তবুও আমি কিভাবে এই লাল চিকেনের ঝোল বানাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো লাল চিকেনের ঝোল বানানোর জন্য প্রথমে আমি সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনে কিন্তু জল থাকলে হবে না। এবার দেখুন একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, দিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল থেকে যখন ধোঁয়া উঠেছে তখন গ্যাসটা অফ করে আমি এখানে এক চামচ মতো লবণ অ্যাড করলাম আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। চিকেন বানাতে যতটা আমার হলুদের প্রয়োজন হবে সবটাই এখানে আমি দিয়ে দিলাম। আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সব জিনিসগুলো তেলের সাথে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি অফ করে রেখেছি, না হলে এই মশলাটা পুরো পুড়ে যাবে এবং কালো হয়ে যাবে। তো খুব সুন্দর একটা লাল কালার আসবে। এবার এই গরম তেলের যে মশলাটা রেডি করলাম সেটা চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। চিকেনের সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট মতো। এবার দেখুন আমি এখানে কিছু মশলা নিয়েছি, আর বাঙালি মানে চিকেনে তো আলু থাকবেই, তো কয়েক টুকরো আলু নিয়েছি। আমি গোটা রসুনের কোয়া নিয়েছি কিছু ছাড়ানো, দুটো পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজটা কুচি করে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে টুকরো করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে তুলে রাখবো। যে অবশিষ্ট তেলটা পড়েছিল তাতে আরও এক টেবিল চামচ মতো আমি সরিষার তেল অ্যাড করলাম। এখন আমি যে গোটা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনটা প্রথমে অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দেব আমি ফোড়ন, একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। ফোড়নটা রসুনের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেব।
যেহেতু আলু ভাজার সময় আমি লবণ অ্যাড করেছিলাম, তাই পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা কিন্তু লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন আমি কিছু বাটা মশলা অ্যাড করব। ওই যেমন আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, এই সব মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটাই আমি তিন চামচ মতো এখানে ব্যবহার করলাম। এখন দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনের কালারটা দেখুন এখনই কত সুন্দর লাগছে। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে আরও ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষানোর কাজটা কিন্তু আমি ঢেকে ঢেকে করব, তাতে করে চিকেনের মধ্যে যে জলটুকু আছে সেটুকু বেরিয়ে আসবে আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হবে। চিকেনটা মশলার সাথে পাঁচ সাত মিনিট মতো ঢেকে ঢেকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে ঢেকে আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এখন আমি পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে তাই আমি এভাবে কাঁচা লঙ্কাগুলো ব্যবহার করলাম। চিকেনটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর একটা লাল টাইপের কালার এসেছে। এখন আমি এর মধ্যে মশলার বাটি ধোয়া যে জলটুকু আছে সেটা অ্যাড করে দিলাম। আর ঝোলের জন্য প্রয়োজন মতো জল এখন আমি দিয়ে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। এখন তো প্রত্যেক বাড়িতেই চিকেন মোটামুটি সপ্তাহে দুইবার থেকে তিনবার হয়েই থাকে। আমরা সকলেই চিকেন বানাতে পারি, তবুও আমি রিকোয়েস্ট করব একবার এইভাবে এই পদ্ধতিতে চিকেন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর দেখতেও খুব ভালো লাগে। গেস্ট এলে আপনি এভাবে চিকেন বানিয়ে পরিবেশন করতে পারেন।
তো আজকের আমার চিকেন রান্না অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি লবণটা চেক করে আরও যদি প্রয়োজন পড়ে তাহলে অ্যাড করে দেব, চেক করে নিয়েছি। আর সবার শেষে আমি সামান্য গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম আর দিয়ে দেব ধনে পাতা। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেব। দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকের আমার এই লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোলটা কেমন হয়েছে। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে যেতে ভুলবেন না। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।